আসসালামু আলাইকুম। এই গাভীটা সহ আরও পাঁচটা গাভী বিক্রয় করা হলো কিশোরগঞ্জে। কোথায় গেল, কত দিয়ে বিক্রি হলো সে সম্পর্কে বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। আজকে চলে এসেছি বিসমিল্লাহ ডেইরি ফার্মে, যার অবস্থান শাহজাহানপুর বগুড়াতে। এই খামারে কর্ণধার ইনামুল ভাইয়ের সাথে কথা বলবো এই সকল গরু সম্পর্কে। কথা বলি ইনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, এই গরুগুলো কোথায় বিক্রি করলেন, কত দিয়ে বিক্রি করলেন, বিস্তারিত একদম এ টু জেড।
ময়মনসিংহ কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ কিশোরগঞ্জ। এইগুলো আরো দেখেন, এই পাঁচটা, এই পাঁচটা, এই পাঁচটা করে দিচ্ছে। উনি অনেক বড় খাবারই, উনি ভালো, উনি ডাক্তার, উনি উনি ডাক্তার, ডাক্তার সাহেব দিচ্ছে পাঁচটা।
আচ্ছা, কোন গরু কত বিক্রি করলেন, কতটুকু দুধ বলে দিয়েছেন?
ভাই এগুলো ফার্স্ট বেনে হাই বডি কাকে বলে দেখেন, হাই বডি করে বডি করে দেন কেন, হাই বডি কাকে বলে? ও অন্যান্য জায়গাতে বলে হাই বডি কাকে?
আপনার গলা পর্যন্ত তো,
হ্যাঁ দেন কত বড় দেন হাই বডি কাকে বলে দেখেন না, দেখেন হাই বডি কাকে দেখেন, হাই বডি কাকে বলে?
আপনার গলা পর্যন্ত উচ্চতা আপনাকে দেখাই যায় না ঠিকভাবে।
এই গরুর টাইম কাছে বিষয় নাই, এটা গরুর টাকা দাও বলে হাই বডি কাকে কয়? আমরা গরু হাই বডি কাকে বলে দেখেন।
আচ্ছা, প্রথম গরুটা কত লিটার দুধ
এটা ফার্স্ট বেন, এখন এই গরুটা বাকি আছে, এখনো মনে করেন বাকি আছে পনেরো দিন বাকি আছে, পনেরো দিন মধ্যে বাচ্চা দিবি, পনেরো দিন।
কত দিয়ে বিক্রি করলেন এটা?
এই পাঁচটা ঘরে অ্যাভারেজ, অ্যাভারেজ বিক্রি, অ্যাভারেজ পাঁচটা লট, পাঁচটা লট, পাঁচটা লট।
মানে পাঁচটা লটে বিক্রি করছেন। আচ্ছা, পাঁচটা গরু, কোন পাঁচটা একটু দুধ সম্পর্কে বলবেন?
হ্যাঁ এই এক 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 দুই এক তিন ওই এক চার ওই এক পাঁচ,
কোন? আচ্ছা আচ্ছা, এই পাঁচটা গরু প্রেগনেন্ট কয়টা?
তিনটে আর দুটো দুটো বাচ্চা।
তিনটা প্রেগনেন্ট আর দুটা বাচ্চা সহ।
জি জি জি
কত বিক্রি করলেন?
জি ভাই, এগুলো বিক্রি করছে এগুলো ভাই মানুষ তো সবাই বলবে এগুলো দুধ তিরিশ কেজি, বত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি। স্যার উনি একটা দক্ষ অভিজ্ঞ অভিজ্ঞ লোক। আর বর্তমানে নতুন উদ্যোক্তারা গল্প সেরা গরু কিনে পাগল হয়ে যায়, কিনে অর্ধনে এগুলো ফার্স্ট ব্যানে এগুলো এক একটা গরু মানে বিশ বাইশ তেইশ বিশ পাঁচ দুধ থাকবে প্রতিটা গরু, পঁচিশ ছাব্বিশ কেজি হতে পারে, কিন্তু আমরা বলবো না।
একই কোয়ালিটি পাঁচটাই।
সব একই সব সব দাম যা পাচ্ছেন দেখেন আপনি।
পাঁচটা কত বিক্রি করলেন?
এই পাঁচটা বিক্রি করছি চোদ্দ লাখ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
বাড়ি ভাড়া ফ্রি চোদ্দ লক্ষ টাকা।
গাড়ি আমার গাড়ি, নিজের গাড়ি আমার, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া দিবে না স্যার। তা উনি অনেক অভিজ্ঞতা লোক দেন, গরু এক একটা গরু বলি দেন, এক একটা গরু চার লাখ টাকা দিবে না, সাড়ে তিন লাখ টাকা দিবে না। দেখেন গরু কাক পায় দেখেন, কোনো লোকের দাম বলবেন, আমি দাম বলবো, আমার ভাই নাই। দেখেন একটা করে বলি দেখেন, বডি কাক পায়, জাত কাক পায় দেখেন,
মাশাআল্লাহ, গরু গরুর কোয়ালিটি মোটামুটি অনেক ভালো আছে সবগুলোর।
পার্সেন্ট দেখেন, দেখেন পার্সেন্ট দেখেন। আমাদের গরু সেটার মধ্যে ভিডিও করেছি, আরো অন্যান্য জায়গা টাঙ্গাতে ভিডিও করে, টাঙ্গার ভিডিও আমার নাই, আমার যা বাস্তবতা সেও তা দেখবেন একবার দর্শক।
আচ্ছা, আপনার খামারের ঠিকানাটা একটু বলেন।
আরে ওই গরুটা দেখেন, আরো দেখেন, সাইডে গরুটা দেখেন, দেখেন আরো দেখেন, এগুলো গরু দেখেন, এগুলো দেখেন, গরু কোনো খুঁত আছে দেখেন, পায়ের খুঁড়ো টুড়া দেখেন, সব ঠিক আছে না দেখেন দর্শক, কোন মেলা গরু অনেক এরকম পায়ে ঘিরা ফেলা থাকে, গাঁট ফেলা থাকে, দেখেন কোন আছে নাকি একটা গরু দেখেন, স্পট নাই, কোন একটা গরু লাভই নাই দেখেন, আছে নাই দেখেন, এত বড় বড় গরু লাভই আছে না দেখেন, একটা গরু দেখান, দেন একটা গরু দেখান, কোন একটা গরু আছে না দেখেন, এই বগনা বিশাল বগনা দেখেন, দেখেন এই বগনা অনেক বড় বগনা দেখেন, বিশাল বগনা দেখেন, গরুর লেজটা কত দেখেন, লেজটা কত দেখেন,
নাভি তো দেখা যায় না। এরাও বাচ্চা দিছে না?
লেজটা কত দেখেন, কত ছোট লেজ দেখেন, জাত দেখেন, বগের মতো গলা দেখেন। তো এরকম আরো অনেক ভালো আছে দেখেন, এই এটা অনেক বড় বগনা, এই ভিতরে আছে সব বডি। এই চারটে আছে, এটা একটু ছোট, একটু উনিশ বিশ হবে। এই চারটে হাই বডি। এই চার গরুর দামই, এই চারটা গরু চোদ্দ লাখ টাকা কেউ দিবি না, ওই এক গরু ফ্রি। আমি দেখেন ঠিক বলতে অনেক খারাপ হতে দেখেন, দেখেন এই চার গরু তো চোদ্দ লাখ টাকা দিবে না, আরে পাঁচটা দিচ্ছি আমি।
তো ঠিক আছে, আপনি সবার উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন, কিভাবে আসবো আপনি এখানে?
আমাদের এটা শাহজাহানপুর থানা, বগুড়া জেলা, আর হাই রোডের সাথে, হাই রোড থেকে সাথে পাঁচ মিনিট সময় লাগে না, পাঁচটা ভাড়া লাগে আমাদের আমার হায়দ্রাবাদ স্ট্যান্ড নামা লাগবে, বা উত্তরবঙ্গের থেকে ঢাকাতে হচ্ছে ঢাকা যে যাতে আসুক বিশ্বনাথ থেকে পাঁচটা ভাড়া লাগে,
একদম হাই রোডের সাথে। আপনারা যে দিক থেকে আসেন মাজিরা আরিয়ার বাজার এসে নামলে আপনার এখানে পাঁচ টাকা ভাড়া দিয়ে আসা যায়।
এই পাঁচটা ভাড়া লাগে। আর যে কোনো লোককে আমি ভাবি, আবার আমি আবার বলেছি, এই আমার তো ভিডিও করি না, এদের নতুন করছি আমি। এই আমাদের এই প্রতিষ্ঠানটা কত বছর আগার, আপনি স্ট্যান্ডে নামবেন, নামার পর জিজ্ঞাসা করবেন এই ডেইরি ফার্মটা এনামুল ভাই, এই খামারটা কতদিন আগার, আর উনির বাবা কি করে, আমার বাবার ব্যবসা আমি করেছি। এই দেখা যাচ্ছে তাহলে আমার আজকাল না, এই ভিডিও তো করলাম আমি চার পাঁচ দিনে করা ভিডিও দিচ্ছি, চার পাঁচটা ভিডিও দিচ্ছি আমি। তো অবশ্যই আপনি বলবো, আপনি দেখে শুনে আপনারা গরু কিনবেন। বিভিন্ন জায়গাতে মানুষ প্রতারণা হচ্ছে, আমাকে বাড়িতে ফোন দেয়, ভাই অমুক লোক কান্দে, অমুক লোক অসুস্থ, এই গরু লস খায়। তা গরুগুলো আপনি দেখে শুনে কিনবেন। এখন বিভিন্ন জায়গাতে গরুর শিং টিং কাটে, বুড়া গরু সেকেন্ড প্যান বানাচ্ছে, অবশ্যই গরু দাঁত দিয়ে কিনবেন, দাঁত না দিয়ে গরু কিনবেন না। আর বিশ্বস্ত লোক যদি আপনি বাইরে থাকেন, বিশ্বস্ত লোক দিয়ে গরু কিনবেন, হয় আপনার বাপ আছে, ভাই আছে, বন্ধু আছে, নাহলে ভালো একটা ডাক্তার আছে, ভালো লোক দিয়ে যার অভিজ্ঞতা আছে তাকে দিয়ে গরু কিনবেন। যার অভিজ্ঞতা নাই, ভাই আপনি গাব গরু কেনেন না, বিয়ানে গরু কেনেন না, অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনবেন, তাহলে গরু ঠকবেন না। আমি বিক্রি করতে অনেক গল্প গল্প গরু ভালো নেন হ্যান দেন, বিক্রি করার পর কেউই কারো খোঁজ রাখে না। তো অবশ্যই আপনারা দেখে শুনে গরু কিনবেন, গরু দেখে শুনে গরু না গরু কিনলে অবশ্যই লাভ, লাভজনক ব্যবসা। আর যার লস হয় ও গরু চেনে না কিছু না, অল লস হয়। আর যাই গরু চিনে না খামার করে ওর লাভ আছে। আসসালামু আলাইকুম।